হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা দেখছো Efootball Side এবং আমি আছি তোমাদের সাথে সোহান। আজকে আমি তোমাদের এই যে আমাদের যে গেমে নতুন পোটো বক্সটি আছে সেটির ভেতরে যত ভালো কার্ডগুলো আছে সেটাই তোমাদেরকে দেখিয়ে দেব এবং এই প্যাকে কি কয়েন খরচ করা ঠিক হবে কি না তাও তোমাদের এই ভিডিওর শেষে আমি জানিয়ে দেব। তা প্রথমে আমি যেই কার্ডটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ভিনিসিয়াসের এই বুস্টিং কার্ডটি নিয়ে। এটি একটি লেফট উইঙ্গারের কার্ড এবং ওর প্লেয়িং স্টাইল হচ্ছে প্রলিফিক উইঙ্গারের এবং ওর স্ট্যাট তোমরা দেখতেই পাচ্ছ যে খুবই ভালো আছে। অ্যাটাকিং অ্যাওয়ারনেস, তারপর ball control, dribbling, tight position যা খুবই ভালো আছে ওর প্রত্যেকটা কার্ডের মতোই। তারপর লো পাস, লোফটেড পাস মোটামুটি ঠিক আছে এবং ফিনিশিংটা খুবই ভালো দিয়েছে, যার জন্য ওকে দিয়ে খুব ভালো ফিনিশিং করা যাবে। যেহেতু এটা উইঙ্গার তাই ওর ফিনিশিং প্রয়োজন ছিল এবং কার্লও খুবই ভালো দেওয়া আছে, ওকে দিয়ে ফিনিশিংয়ে খুবই ভালো হবে এবং স্পিড এক্সেলারেশন খুবই ভালো এবং কিকিং পাওয়ারও দেখতেই পাচ্ছ মোটামুটি ঠিক আছে এবং ব্যালেন্স স্ট্যামিনা আরও ভালো। তারপর ফর্ম হচ্ছে আনওয়েভারিং ফর্ম এবং ওর স্কিলসের ভেতরে scissors feint, double touch, flip flap, sole control, long range curler, rising shoot, heel trick, through passing, outside curler, no look pass. এক কথায় এক দুইটা স্কিল বাদে প্রায় সকল স্কিলই ওর ভিতরে আছে। শুটিং, পাসিং, ড্রিবলিং সকল স্কিলই ওর ভিতরে আছে। আর দুই একটা স্কিল হলো ভালো তো, যেমন নাকল শট কিংবা আবার হচ্ছে লং রেঞ্জ শুটিং। যেহেতু একটা প্রলিফিক উইঙ্গার তাই ওকে দিয়ে ফিনিশিং করতে হবে, তাই এই শুটিং স্কিলসগুলো থাকার প্রয়োজন ছিল ওর ভেতরে। তা এরপর আমি যে কার্ডটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্রুনো ফার্নান্দেসের এই অ্যাটাকিং মিডফিল্ডের এই কার্ডটি নিয়ে। এটি একটি হোল প্লেয়ারের কার্ড এবং এটা একটা ওর বড় প্লাস পয়েন্ট এবং ওর attacking awareness, ball control, dribbling, tight position এই ওভারঅল রেটিং খুবই ভালো আছে এবং ওর স্ট্যাটও তোমরা দেখতেই পাচ্ছ যে একটা হোল প্লেয়ার হিসেবে এরকম স্ট্যাট কখনোই দেয় না ওর মানে ব্রুনো ফার্নান্দেসের অ্যাটাকিং মিডফিল্ডার কার্ড হিসেবে এরকম ভালো স্ট্যাট ওর বেশিরভাগ দেয় না, খুব কমই দেয়, কিন্তু এই কার্ডটায় খুবই ভালো স্ট্যাট দিয়েছে ওর একটা অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে। তা লো পাস, লো পাস দেখতেই পাচ্ছ যে ভালোই আছে, ফিনিশিংও মোটামুটি ঠিক আছে এবং হেডিংও খুবই ভালো আছে এবং সেট পিস ট্যাকেলিং কার্ল যা খুবই ভালো আছে। যেহেতু অ্যাটাকিং মিডফিল্ডার তাই ওকে ফিনিশিং দিতে খুবই সাহায্য হবে এইগুলো দিয়ে। আর ওর একটা মাইনাস পয়েন্ট হচ্ছে ওর স্পিড, কারণ অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে স্পিড খুবই প্রয়োজন ছিল এবং তাই কম। তা ফর্ম হচ্ছে আনওয়ারিং ফর্ম। ওর স্কিলসের ভিতর long range curler, dipping shot, long range shooting, heel trick, first time shoot, one touch pass, through passing, pin point crossing, outside curler, captaincy. এক কথায় ওর ভিতরে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে যত স্কিল থাকার দরকার তার সব ওর ভিতরে আছে। শুটিং, পাসিং সকল স্কিলস ওর ভিতরে আছে।
তা এরপর আমি যে কার্ডটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আরেকটি উইঙ্গারের কার্ড, সেটি হচ্ছে এই লি ক্যাং ইনের এই বুস্টিং কার্ডটি। এটি একটি রাইট উইঙ্গার ফরওয়ার্ডের কার্ড এবং এটি একটি ক্রিয়েটিভ প্লেমেকার। এর সাথে সাথে এটি মাল্টিপল পজিশনে খেলতে পারে, যা এটার একটা খুবই বড় প্লাস পয়েন্ট। আর তার সাথে এটা একটা ক্রিয়েটিভ প্লেমেকার, তাহলে ওকে সব পজিশনেই খেলতে পারবে। তা ওর স্ট্যাট তোমরা দেখতেই পাচ্ছ যে খুবই ভালো আছে। যেহেতু এটা এখন বুস্টিংয়ে আছে, বুস্টিং চলে গেলেও আহামরি কতটা অনেকটা খারাপ হবে না, স্ট্যাট খুব ভালোই থাকবে। আবার বুস্টিং হলে এই যে এরকম খুব দারুণ স্ট্যাট হবে, দেখতেই পাচ্ছ ball control, dribbling, tight position, low pass, lofted pass, finishing, set piece tackling, curl খুবই ভালো আছে ওর। ওর স্পিড এক্সেলারেশন খুবই ভালো আছে এই কার্ডটাতে এবং জাম্পিংও ভালো আছে, কিকিং পাওয়ার, ব্যালেন্স, স্ট্যামিনাও ভালো আছে এবং ফর্মও হচ্ছে আনওয়ারিং ফর্ম। নাও এখন দেখুন ওর স্কিলসের ভিতরে একটু কিছু কমতি আছে, দেখতেই পাচ্ছ এখানে কোনো শুটিং স্কিলস ওর ভিতরে নেই। তা কনামি এরকমই করে যে যার যেটার প্রয়োজন তাকে সেটা দেয় না, হয় স্ট্যাট দিলে স্কিলস খারাপ দিবে, স্কিলস দিলে স্ট্যাট খারাপ দিবে, এটা কনামি বরাবরই করে আসছে। তা ওর স্ট্যাট খুবই ভালো, ফিনিশিং খুবই ভালো, কিন্তু ওর স্ট্যাট নেই। হয়তো একটু ওকে দিয়ে ফিনিশিং করতে একটু কষ্ট হবে তোমাদের, কিন্তু তারপরেও একদম খারাপ ফিনিশিং করবে না ও, কারণ ওর ফিনিশিং সকল স্কিলস মানে স্ট্যাট খুবই ভালো আছে, হয়তো স্কিলসের জন্য একটু কষ্ট হবে। তা এরপর আমি যে কার্ডটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই যে সিবির যেই কার্ডটি আছে এই কার্ডটি নিয়ে। এটা একটা সিবি কার্ড এবং ওর হাইট দেখতে পাচ্ছ 186 সেন্টিমিটার, যা অতটা বেশি নয়, এবং এটা একটা ডিস্ট্রয়ারের কার্ড। কিন্তু ওর স্ট্যাট দেখতেই পাচ্ছ যে হেডিং খুবই ভালো আছে এবং ওর স্ট্যাট একটা কম রেটিংয়ের কার্ড হিসেবে মোটামুটি ঠিকই আছে, কারণ এর বেশি এর থেকে আশা করা যায় না, যেহেতু এটা একটা 94 রেটিংয়ের কার্ড, এর থেকে বেশি কনামি এর থেকে ভালো স্ট্যাট ওকে দিবেও না। তা দেখতেই পাচ্ছ যে ওর স্ট্যাট মোটামুটি ঠিকই আছে এবং ওর একটা মাইনাস পয়েন্ট হচ্ছে স্পিড এক্সেলারেশনটা, যা ও খুবই কম, কারণ ডিস্ট্রয়াররা অনেক উপরে উঠে যায়, তাই ওদের স্পিড এক্সেলারেশন খুব বেশি থাকার প্রয়োজন। তো জাম্পিং, ফিজিক্যাল কন্ট্যাক্ট এবং ব্যালেন্স মোটামুটি ঠিক আছে, ব্যালেন্সটা একটু কম অবশ্য, স্ট্যামিনা ঠিক আছে এবং ফর্মটা হচ্ছে ওর সব থেকে বড় মাইনাস পয়েন্ট, এটাই হচ্ছে ইনকনসিস্টেন্ট, যেটা ওর সব থেকে বড় একটা মাইনাস পয়েন্ট। এটার কারণেই ওকে আমি একদম শেষের ভেতরে রেখেছি। তা ওর স্কিলসের ভিতরে heading, one touch pass, low lofted pass, man marking, interception, blocker, aerial superiority, sliding tackle, acrobatic clearance, fighting speed. এক কথায় একটা সিবির যত স্কিল থাকা দরকার তার সব ওর ভেতরে আছে। ওর স্কিলসের কোনো কমতি নেই এবং স্ট্যাটও কোনো কমতি নেই, কিন্তু ওর ফর্মের কারণে ও একদম বাজে হয়ে গেছে এই কার্ডটা। তা এই ছিল সব থেকে বেস্ট কার্ড এই প্যাকের ভিতরে।
এর থেকে ভালো আর কোনো কার্ড নেই এই প্যাকে। তা আমি বলবো এই প্যাকে তোমরা কেউ কয়েন খরচ করো না, অন্য সব ওই ইসিএল প্যাকটা কয়েন খরচ করো, কারণ এটা ভালো কার্ড আছে। যারা আমার আগের ভিডিওটা দেখোনি ওরা ওটা দেখতে পারো, তাহলেই বুঝতে পারবে ওই প্যাকটা কেন বলছি আমি। তা আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তা এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।